Hello guys, good afternoon. PiyalimomSonai ভিডিওতে সবাইকে welcome জানিয়ে ভিডিওটা স্টার্ট করছি। লাইট অন করে নিই। তো আজকে আমার হাজব্যান্ডের বার্থডে, তো সেই জন্য আমি রান্না করেছি, কাউকেই বলিনি, শুধু মানুকে বলেছি আসতে। আর সোনাই মানে মজা করছে, ও পাপার দেবে তাই। আর এই যে পাঁচ রকম ভাজা করেছি, ভাত নিয়েছি, এখানে চিকেন আছে, ডাল আছে, মাছ আছে, চাটনি, পাঁপড়, পায়েস, কালাকাঁদ, স্যালাড, এগুলো সব করেছি। মানে একটু গুছিয়ে দেবো ওকে খেতে, আর কিচ্ছুই না। তো চলো ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকো।
Thank you.
আরেকটা আছে, আরেকটা আছে, দাও দাও।
বাবা
বলে জামা প্যান্টটা পরো, পরতে বলো, পরতে বলো,
কবে কিনেছিলে?
পড়ো
বলো পরে ভাতটা খেতে বসো।
পরে
হ্যাঁ কি করেছি,
বাবা
এই যে রেডি করা হয়ে গেছে, বসবে এবারে। তা চলো সোনা একটু খাইয়ে দেখ, মানু বাড়ি আসছে, মানু খেতে খেতে চলে আসবে। মানু বাবুকে খাইয়ে দাও, বলো কেকটাই হয়নি।
করো আমার দিকে তাকিয়ে।
আচ্ছা তোমার বার্থডের সময় বাবা খাবে তো, শান্ত করে থাকবে তো, যে যা বলবে শুনবে কথা। হুম তাই তো, ঠিক আছে চলো খেয়ে নাও।
বাবা
তোমার আমার এখন বর্তমান পঁয়ত্রিশ রকম ভাজা লাগে।
দিয়েছো, চাটনি দিয়েছো,
এই পাঁচ রকম ভাজা হচ্ছে, বাচ্চা যখন পাঁচ মাস জন্ম তখন
না পাঁচ রকমই দিতে হয়, সে যে কত বছরই হোক না কেন, এটাই নিয়ম। স্কুল থেকে বাড়ি আসলো, তাই মানু আর আমার ভাতটা বেড়ে নিয়েছি। এখন বাজে চারটে পনেরো, এখন আমরা দুজনে খাবো। কে বার্থডে কই আমি জানি না তো।
জানিস না?
হ্যাঁ ওই পায়েসটা কাকাইকে দেখাইয়ে,
সঙ্গে
আগে আগে ছবি তোলো বাবা দিকে। বাবা
এবার মানু আর আমি খাবো। এবারে
এবার খাবে না?
ওর খাওয়ার কথা বাদ দে, দু পিস মাংস খেয়েছে শুধু। খাওয়ানো খা। সরে যা বাবা, তুই দাদা ভাইয়ের ওখান থেকে সরে যা। ওই কটা ভাত খেতে হয়।
না কমা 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 কর।
মা তাহলে একটুকুন তুলে দাও, অতটা তুলবি না।
খা খাবালি। আরে আরে
দাঁড়া, ছড়িয়ে যাবে, ছড়িয়ে যাবে। আচ্ছা আচ্ছা ভাই, দাদা ভাই লাগলে আবার নেবে।
লাগলে কিন্তু দিবি।
ব্যাস ব্যাস ব্যাস, এবারে খাও, ডাল দেবো।
আমাকে সাজিয়ে দাও।
এ মানো, ওইটুকুনি তুই খাচ্ছিস কেন ভাত?
কি? এক্ষুনি খাই।
হুম, একটুখানি খাস তো আমি জানি, কিন্তু হচ্ছে তুমি একেবারে একটুখানি নিয়েছো তুমি।
না না,
ভালো না, মাংস দেখাবো।
কাঁদছিস নাকি তুই? না।
ঠান্ডা লেগেছে, তোমারও যেমন শরীর খারাপ, দাদা ভাইয়েরও শরীর খারাপ।
এই ভাত খাবো।